আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো থ্রি পিসের হাতার কাপড় শর্ট থাকলে কিভাবে জয়েন্ট দিয়ে হাতার কাপড় বড় করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিও যদি আমার প্রথম দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং যারা ইউটিউবে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা 19 ইঞ্চি হাতার জন্য 19 ইঞ্চি হাতা তৈরি করব। এখানে কাপড় তুলনামূলক কম আছে, তাই আমরা এক্সট্রা জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো দেখুন জয়েন্টটা আমরা কিভাবে দিলাম। সাইডের অংশ থেকে ফোল্ড করে ডবল করে জয়েন্ট দিয়ে 19 ইঞ্চি হাতা তৈরি করতেছি। দেখুন ভিডিওটি লক্ষ্য করুন, আপনারা সহজেই তৈরি করতে পারবেন।